আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরের ও কাছের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের এই সমাজে অনেক মানুষ আছে যেই মানুষগুলো হাসতে হাসতে পাপ করে, খেলতে খেলতে পাপ করে, মনের অজান্তেই এমন কিছু পাপ বা অপরাধ করে ফেলে যা সে কখনো কল্পনাও করতে পারেনি যে তার পাপ হয়েছে বা অন্যায় হয়েছে। এই হাসতে হাসতে বা খেলতে খেলতে পাপের হাত থেকে বাঁচার জন্য আল্লাহ রসুল বিভিন্ন সময় বিভিন্ন নসিহত করেছেন। তারই ধারাবাহিকতায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একখানা hadis আপনাদের সামনে উপস্থাপনা করতেছি। সম্মানিত দর্শক শ্রোতা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একখানা hadis এসেছে বুখারী শরীফের মধ্যে এবং মুসলিম শরীফের মধ্যে। তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মিনাল কাবাইরি শাতমুর রাজুলি ওয়ালিদাইহি। পৃথিবীতে যত কবিরা গুনাহ আছে তার মধ্যে অন্যতম কবিরা গুনাহ হলো কোনো সন্তান তার বাবা মাকে গালি দেয়, কোনো সন্তান তার বাবা মাকে গালি দেয়, এটা হলো সবচেয়ে অন্যতম একটি কবিরা গুনাহ। ক্বালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবীগণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, হে আল্লাহ রসুল, ওয়াহাল ইয়াশতিমুর রাজুলু ওয়ালিদাইহি, নবী গো, কোনো মানুষ কি তার বাবা মাকে গালি দিতে পারে? কোনো সন্তান কি তার বাবা মাকে কখনো গালি দিতে পারে? ক্বালা, তখন আমাদের প্রিয় নবী বলেন, নাআম, হ্যাঁ পারে। কিভাবে? আল্লাহ রসুল বলেন, ইয়া সুব্বু আবার রজুলি ফায়া সুব্বু আবাহু, যখন কেউ কারো মা বাবাকে গালি দেয় তখন সে তার বাবাকে গালি দেয়। অর্থাৎ তুমি যদি অন্য কাউকে গালি দাও তার বাবাকে নিয়ে, সেও তো তোমার বাবাকে নিয়েই গালি দিবে। এরপরে আল্লাহ রসুল বলেন, ওয়াসুব্বু উম্মাহু ফায়াসুব্বু উম্মাহু। আবার সে যদি অন্যের মাকে গালি দেয় তাহলে ওই ব্যক্তিও তো তার মাকে গালি দিবে। আল্লাহ রসুল বলেন যে তুমি যখন অন্যের বাবাকে গালি দিবা, মাকে গালি দিবা, সেও তো তোমার বাবা মাকে গালি দিবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই hadis থেকে আমরা যেই জিনিসটা বুঝতে পারি যে আমি যখন অন্য কারো বাবা এবং মাকে গালি দেব, সেও তখন আমার বাবা এবং মাকে গালি দিবে। সুতরাং আমি যদি তার বাবা মাকে গালি না দিতাম তাহলে সে তো আমার বাবা মাকে গালি দিত না। তার মানে এই গালিটা আমি তার বাবা মাকে দেইনি, বরং আমি আমার নিজের বাবা মাকেই গালি দিয়েছি। অনেক সময় রাগের কারণে অনেক মানুষ এমনি করে অন্যের বাবা মাকে গালি দিয়ে থাকে। বাবা মা আমার কাছে আমার বাবা মা যেমন প্রিয়, তার কাছেও তার বাবা মা প্রিয়। এই জন্য কারো বাবা মাকে এভাবে গালি দিলে সে তো অবশ্যই দিবে, আর এই গালিটাই আমার বাবা মাকেই দেওয়া হবে। আল্লাহ রসুল এই কথাই বোঝাতে চান যে খবরদার, কখনো কারো বাবা মাকে নিয়ে কোনো গালি দেয়া যাবে না। যদি কারো বাবা মাকে গালি দাও তাহলে সেই গালিটা তোমার বাবা মাকেই গালি দেওয়া হবে, আর এটাই হবে তোমার সবচেয়ে বড় কবিরা গুনাহ। এই পৃথিবীতে যত কবিরা গুনাহ আছে তার মধ্যে অন্যতম বড় কবিরা গুনাহ হলো বাবা মাকে গালি দেওয়া। নিজের বাবা মাকে গালি দেওয়া মানে অন্যের কারো বাবা মাকে যদি গালি দাও সেটাও নিজের বাবা মাকেই গালি দেওয়া হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে, আমাদের মুখের ভাষাকে কন্ট্রোল করতে হবে। এই ভাষা থেকে এমন কোনো শব্দ উচ্চারণ করব না যে শব্দ উচ্চারণ করলে আমার নিজেরই ক্ষতি হবে। আল্লাহ পাক আমাদেরকে বুঝে শুনে চলার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।